স্যার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের একটা নতুন টপিক নিয়ে এসেছি আমি, সেটা হচ্ছে জিয়াউদ্দিন বারনী, সবচেয়ে প্রবীণ বা বৃদ্ধ ঐতিহাসিক জিয়াউদ্দিন বারনী, একমাত্র ঐতিহাসিক যাকে শেষ জীবনে সামাজিকভাবে বহিষ্কার করে দেওয়া হয়েছিল, সেই মানুষটাকে বলবো। তার সেই tarikh e firoz sahi গ্রন্থ সুলতানি যুগ নয়, মধ্যযুগের নয়, আজও ভারতের ইতিহাস রচনা করতে গেলে একটা চর্চিত গ্রন্থ মনে রাখবে এটা। অনেক ঐতিহাসিক বলছেন যে মিনহাজউদ্দিন সিরাজ তোবাকতি নাসিরি গ্রন্থ যেখানে শেষ করলেন, তার পরবর্তীকালে ইতিহাসকে নতুনভাবে তুলে ধরলেন যে মানুষটি, তিনি আর কেউ নন জিয়াউদ্দিন বারনী। আর সে বইটার নাম tarikh e firoz sahi। তার ছটা গ্রন্থের নাম বলবো, যে গ্রন্থগুলো না বললেই নয়, প্রত্যেকটা গ্রন্থের ইম্পর্টেন্স কিন্তু রয়েছে। সেই জিয়াউদ্দিন বারনীকে নিয়ে আমরা কিন্তু আজকের আলোকপাত করব। আমির খসরু এবং হাসাম নিজামি তার অন্তরঙ্গ বন্ধু ছিল। সে আমির খসরুর একেবারে কাছের মানুষ জিয়াউদ্দিন বারনী আজকে আমাদের আলোচিত নায়ক। বারোশো পঁচাশিতে জন্ম হয়েছিল তুর্কিস্তানের এক অভিজাত পরিবারে সেই জিয়াউদ্দিন বারনী। মনে রাখবে এটা, ভালো করে মনে রাখবে। বারোশো পঁচাশি গড়া মুসলমান ছিলেন এই জিয়াউদ্দিন বারনী। তিনি সতেরো বছর মোহাম্মদ বিন তুগলকের সভাসদ বা নাদিম ছিল। এই পদটা কিন্তু খুব হাইফাই ছিল, বুদ্ধিজীবীদের পদ ছিল, এটা পণ্ডিতদের পদ ছিল, সকলকে দেয়া হতো না। তো মনে রাখবে, তো নিচের সুলতানি যুগের কোন ঐতিহাসিককে নাদিম উপাধিতে বা নাদিম পদে বসানো হয়েছিল? আর আমাকে উত্তর বলতেই হবে না। মোহাম্মদ বিন তুগলকের দরবারে দীর্ঘস্থায়ী কোন ঐতিহাসিক ছিলেন আমাকে আর বলতে হবে না। মোহাম্মদ বিন তুগলকের বলে বার্নি কত বছর ছিলেন, অপশন দিচ্ছে চোদ্দ বছর, পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছর, অপশন হবে না। বা স্টেটমেন্ট তুলে দিচ্ছে বার্নির ক্ষেত্রে কোন বিবৃতিটি ভুল। তিনি জন্মগ্রহণ করেন বারোশো পঁচাশি সালে তুর্কিস্তানে, কারেক্ট। তিনি মোহাম্মদ বিন তুগলকের দরবারে সভাসদ পদ বা নাদিম পদ পেয়েছিলেন, কারেক্ট। তিনি একজন পণ্ডিত ও বুদ্ধিজীবীদের পদ হিসাবে নাদিম পদ পেয়েছিলেন, কারেক্ট। তিনি দীর্ঘস্থায়ী ঐতিহাসিক হিসাবে মোহাম্মদ বিন তুগলকের দরবারে ছিলেন, এটাও কারেক্ট। যেমনই দিক কনসেপ্টগুলো কিন্তু রাখার চেষ্টা করবে, মনে রাখবে এটা। মধ্যযুগের শ্রেষ্ঠ মনীষী বলতে পারি, কবি ঐতিহাসিক বলতে পারি, আমির খসরু ছিলেন। সেই কবি ঐতিহাসিক মনীষী আমির খসরু এবং আমির হাসান তাদের একেবারে কাছের ছিল জিয়াউদ্দিন বারনী। অত মনে রাখবে এটা। তাহলে আমির হাসান সিজ্জি এবং আমির খসরু ছিলেন জিয়াউদ্দিন বারনীর সমসাময়িক বা কন্টেম্পোরারি। বার্নি তেরোশো আটান্ন সালে মনে রাখবে এটা tarikh e firoz sahi গ্রন্থ রচনা করেছিল। প্রত্যেকের নামটা মনে রাখবে, একাধিক পরীক্ষায় কেউ দিচ্ছে। tarikh e firoz sahi গ্রন্থের লেখককে জিয়াউদ্দিন বারনী। জন্ম বলেছি, দেখো এখানে পনেরো যোগ করে দাও, আট নয় সঙ্গে বর্ণ যোগ করে তিয়াত্তর বছর হয়ে যাচ্ছে। অর্থাৎ তিয়াত্তর বছর বয়সে তিনি লিখছেন এই গ্রন্থটা। বলবনের রাজত্বের শুরু থেকে ফিরোজ শাহ তুগলকের রাজত্বের প্রথম ছ বছরের ঘটনাই হচ্ছে tarikh e firoz sahi. tarikh e firoz sahi তার প্রথম শাসক কে আলোচিত হয়েছে? গিয়াসউদ্দিন বলবন, সুলতানি যুগের মহান শাসক। আর সুলতানি যুগের আরেক শাসক সেই আকবর ফিরোজ শাহ তুগলক পর্যন্ত আলোচনা হয়েছে tarikh e firoz sahi. আর কি বলবো, জিয়াউদ্দিন বারনী ফিরোজ শাহ তুগলকের নামে এই গ্রন্থটা উৎসর্গ করেছিল। তা tarikh e firoz শাহ তুগলক গ্রন্থে, tarikh e firoz sahi গ্রন্থে কোন তুগলক শাসককে উৎসর্গ করা হয়েছিল? ফিরোজ শাহ তুগলক। কে করছে? জিয়াউদ্দিন বারনী। সুলতানি প্রশাসন যেটা ছিল, সুলতান যে অ্যাডমিনিস্ট্রেটিভটা ছিল, তার উচ্চ পদে আসীন ছিলেন আমাদের জিয়াউদ্দিন বারনী। কারণ সভাসদ নাদিবটা ছিল একটা পণ্ডিতদের পদ বা হাইফাই পদ, যেহেতু তিনি ছিলেন উচ্চ লেভেলের পদে, তাই সরকারি নথিপত্রের সঙ্গে তার পরিচিতি হওয়ার একটা ভীষণ স্কোপ ছিল, সুযোগ ছিল। অর্থাৎ তিনি উচ্চ পদে সুলতানি যুগে অধিষ্ঠিত থাকায় সরকারি দলিল দস্তাবেজ নথিপত্রের সঙ্গে তিনি কিন্তু অবগত ছিলেন। তিনি বলতে কে? জিয়াউদ্দিন বারনী। এবং এই tarikh e firoz sahi গ্রন্থে জিয়াউদ্দিন বারনী ফিরোজ শাহ তুগলকের একটা ট্যাক্স সিস্টেম বা কর সিস্টেমটাও কিন্তু আলোচনা করেছে। আমরা একবার দেখে নেওয়ার চেষ্টা করি কি করেছিল। দেখো, তার এই গ্রন্থ tarikh e firoz sahi গ্রন্থে রাজস্ব বিভাগটা কিন্তু খুব ভালোভাবে আলোচিত হয়েছে, বিস্তৃত বিবরণ পাওয়া যায়। কোন গ্রন্থে পাওয়া যায়? tarikh e firoz sahi গ্রন্থ, যেটা ফিরোজ শাহ তুগলকের নামে তিনি উৎসর্গ করে দিয়েছিলেন। এক কথায় tarikh e firoz sahi গ্রন্থটি খলজি যুগ, তুগলক যুগের রাজত্বের ইতিহাসের গুরুত্বপূর্ণ গ্রন্থ বা ইম্পর্টেন্ট সোর্স হিসাবে আমরা বলতে পারি। জিয়াউদ্দিন বারনী গিয়াসউদ্দিন বলবনকে গুপ্ত হত্যাকারী ও বিশাল পরিমাণে গণহত্যাকারী বলে চিহ্নিত করেছিল। তাহলে গুপ্ত হত্যাকারী বার্নি কাকে চিহ্নিত করেছেন? গিয়াসউদ্দিন বলবন বা আলাউদ্দিন খলজি বা ফিরোজ শাহ তুগলক বা মোহাম্মদ বিন তুগলক। উত্তর আমরা পেয়ে গেলাম বলবন। বিশাল পরিমাণে গণহত্যাকারী নিচের কোন সুলতানকে বলা হচ্ছে? বলবনকে। কে বলছেন? আমাদের জিয়াউদ্দিন বারনী। মনে রাখবে এটা। তো এই নামটা খুব ভালো করে মনে রাখবে। এবং দুটো টার্ম, বিশাল পরিমাণে গণহত্যাকারী বা গুপ্ত হত্যাকারী, টার্ম দুটো বলবনকে তিনি বলছেন। বলবন রাজত্বকালে ছত্রিশটি মালিকের তালিকা দিয়েছেন যে যারা পুরোপুরি সুলতানি সাম্রাজ্যকে নিয়ন্ত্রণ করত। ছত্রিশ জন মালিক যারা বলবনের নিয়ন্ত্রণে থেকে পুরো সাম্রাজ্যকে নিয়ন্ত্রণ করত, তাদের তালিকাটা দিচ্ছেন জিয়াউদ্দিন বারনী। বলবনের সমান ইতিহাস গত এক হাজার বছর ধরে লেখা হয়নি, তাই বলবনের আমল ইতিহাসকে আমরা জানতে গেলে অবশ্যই জিয়াউদ্দিন বার্নির tarikh e firoz sahi গ্রন্থটা আমরা পড়বই। আসি জিয়াউদ্দিন বার্নির অপর একটা গ্রন্থের নাম ফতোয়া ই জাহানদারি। কি বলেছি? ফতোয়া ই জাহানদারি, ভালো করে মনে রাখবে। এই একটা বিখ্যাত গ্রন্থ। এই গ্রন্থে তিনি রাজ্য শাসন নীতি, বিশেষ করে ইলতুৎমিশ ও বলবনের শাসন নীতির উদাহরণ দিয়েছেন বা এক্সাম্পল টেনেছেন, বর্ণনা দিয়েছেন। ইলতুৎমিশ এবং বলবনের যে শাসন নীতি তার বর্ণনা দিচ্ছেন ফতোয়া ই জাহানদারি গ্রন্থে। কে দিচ্ছেন? আমাদের জিয়াউদ্দিন বারনী। ভালো করে মনে রাখবে। হ্যাঁ, তাহলে জিয়াউদ্দিন বারনী আমরা পেয়ে গেলাম। নামো জিয়াউদ্দিন বারনী, একটু নামিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, এবার দেখে নাও আরেকটু। হ্যাঁ, ফতোয়া জাহানদারি এই গ্রন্থে তিনি রাজশাসন নীতি উল্লেখ করেছেন কার কার? ইলতুৎমিশ থেকে বলবন পর্যন্ত এদের তিনি ইতিহাসটা উল্লেখ করছেন ফতোয়াই জাহানদারি গ্রন্থে। অতএব এই যে ইলতুৎমিশ বা বলবন, এরা যে দাসবংশ ছিল, কুতবি, শামসি বা বলবনি, এই বংশের শাসন ব্যবস্থার সঙ্গে তুগলক ডাইনেস্টির যে রাজত্ব চেঞ্জেসটা, পরিবর্তনটা আনছেন ফতোয়াই জাহানদারি গ্রন্থে কে? জিয়াউদ্দিন বারনী। এবং শাসনতান্ত্রিক রীতিনীতির গভীর বিশ্লেষণ দিয়েছেন ফতোয়াই জাহানদারি গ্রন্থে জিয়ান্দারি। তাহলে জিয়াউদ্দিন বারনী, এটাও ভালো একটা প্রশ্ন, দাসবংশের শাসন ব্যবস্থা সঙ্গে তুগলক বংশ শাসন ব্যবস্থার কম্পেয়ার বা তুলনামূলক আলোচনা ফতোয়াই জাহানদারিতে আনছেন এবং শাসনতান্ত্রিক রীতিনীতি কেমন ছিল তারও বর্ণনা দিচ্ছেন ফতোয়াই জাহানদারি জিয়া জিয়াউদ্দিন বারনী তার গ্রন্থে। অর্থনৈতিক জীবনের একটা সোর্স আমরা পাচ্ছি জিয়াউদ্দিন বার্নির গ্রন্থে। এবং আলাউদ্দিন খলজি যে বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করেছিলেন তারও কিন্তু বর্ণনা দিয়েছেন ফতোয়া ই জাহানদারি গ্রন্থে, ওটা উল্লেখ করেই দেওয়া হয়েছে। এবং সুলতানি যুগের সর্বশ্রেষ্ঠ ঐতিহাসিক আমরা জিয়াউদ্দিন বার্নিকে অসত্যভাষী বা আনফেয়ার ন্যারেটর এবং পক্ষপাত দুষ্ট ঐতিহাসিক বলে মন্তব্য করেছেন হেনরি এলিয়ট। তাহলে আনফেয়ার ন্যারেটর কোন ঐতিহাসিককে বলা হয়? জিয়াউদ্দিন বারনী। জিয়াউদ্দিন বার্নিকে হেনরি এলিয়ট বলছে অসত্যবাদী। তা নিচের কোন মানে ঐতিহাসিককে অসত্যবাদী বলছেন হেনরি এলিয়ট? আমাদের যেমন ফিরোজ শাহ তুগলককে সুলতান যুগের আকবর কে বলেছেন আমরা যেমন পাই, তেমনি অসত্যভাষী বলছেন জিয়াউদ্দিন বার্নিকে হেনরি এলিয়ট, আনফেয়ার ন্যারেটর বলছেন হেনরি এলিয়ট। এই দুখানা নাম কিন্তু মনে রাখবে। বা পক্ষপাত দুষ্ট, তিনি বেশি করে যার রাজসভায় ছিলেন তার হয়ে তিনি গিয়েছেন, এটা বলতে চাইছে। তো আমরা এটা কিন্তু প্রাচীন যুগও দেখেছি, মধ্যযুগও দেখেছিলাম। তো যেমন কলহনের রাজতরঙ্গিনী রাজদরবারের বাইরে লেখা হলো, পক্ষপাত দুষ্ট এর জন্য কিন্তু নয়, কিন্তু জিয়াউদ্দিন বার্নিকে একজন পক্ষপাত দুষ্ট বলছেন হেনরি এলিয়টের বিখ্যাত স্পিচ। আর বারোশো পঁচাশিতে জন্ম, তেরোশো উনষাট সালে তিনি মারা যাচ্ছেন, এই মতটা আমরা পাচ্ছি। তিনি একজন মৌলবাদী ঐতিহাসিক ছিল বলে আমরা অনুমান করছি। কি ছিল? মৌলবাদী ঐতিহাসিক। এবং জিয়াউদ্দিন বারনী কিন্তু আলাউদ্দিন খলজি সম্পর্কে বলছেন যে আলাউদ্দিন খলজি রাজ্য জয়ের ক্ষেত্রে বা সাম্রাজ্য বিস্তারের ক্ষেত্রে কিন্তু বহু মানুষকে হত্যা করেছিলেন। এটা ভালো করে মনে রাখবে। কি করেছিল? রক্তক্ষরণ করেছিলেন। কেন করেছিলেন? যুদ্ধ করতে গেলে হবে। আমরা ইউরোপ পড়তে গিয়ে দেখেছিলাম Bismarck blood and iron policy নিয়েছিলেন, তাই না? যুদ্ধ নীতি নিয়ে নিয়েছিলেন। তিনি আলাউদ্দিন খলজি রাজ্য জয়ের ক্ষেত্রে তিনি রক্তক্ষরণ নীতি নিয়েছিলেন, সবিস্তারে বর্ণনা তিনি দিয়ে যাচ্ছেন। আবার মোহাম্মদ বিন তুগলককে তিনি বলছেন দয়ালু ছিলেন, উদার সুলতান ছিলেন। তাহলে রক্তক্ষয় করে সাম্রাজ্য বিস্তার করছে আলাউদ্দিন খলজি, মনে রাখবে এইটা, যে পৃথিবীর শ্রেষ্ঠ রক্তক্ষরণকারী শাসক আলাউদ্দিন খলজি বার্নির মত। আবার মোহাম্মদ বিন তুগলককে বার্নি বলছেন দয়ালু এবং উদার সুলতান, মনে রাখবে এইটা। যাই হোক, তিনি দোষী বা নির্দোষ মানুষের রক্ত তার দরবারে প্রতিদিন প্রবাহিত হতে দেখা যায়, মনে রাখবে এটা। তাহলে মোহাম্মদ সুলতান তিনিও দয়ালু হলেও তিনি রাজ্য বিস্তারের ক্ষেত্রে কিন্তু রক্ত নীতি নীতি বা প্রতিদিন দরবারেতে আমরা দেখছি যে দোষী নির্দোষ মানুষের রক্ত আসছে, অর্থাৎ কেউ অন্যায় করেনি তাদেরকেও তিনি শাস্তি দিয়েছেন কিছু কিছু ক্ষেত্রে। যা এবং তিনি বহু সংখ্যক মানুষকে ফাঁসি দিয়েছিলেন এবং অতীতের দুঃখগুলিও পৃষ্ঠভূমিতে চলে যায়, ব্যাখ্যা দিচ্ছেন আর কি। তাই আলাউদ্দিন খলজিকে রক্তক্ষরণকারী সুলতান বলছেন, মোহাম্মদ বিন তুগলককে দয়ালু উদার সুলতান বলছেন, তা সত্ত্বেও বলেছেন যে কিছু ক্ষেত্রে তিনি দোষী বা নির্দোষ মানুষকে ফাঁসি দিয়েছিলেন বা তাদেরকে হত্যা করেছিলেন। তার ফলে ওই দিন দরবারে একটা রক্ত প্রবাহিত আমরা দেখতাম। এছাড়াও বলছেন, এখানে একটা বলে নেওয়া দরকার আছে, এই জিয়াউদ্দিন বারনী বলছেন যে ইলতুৎমিশ থেকে যখন শাসকের ট্রান্সমিশন আসছে, পরিবর্তনটা আসছে ইলতুৎমিশ থেকে বলবনের আমলে, তার একটা কথা বলে দিই। দেখো, এই যে নাদিম বা প্রাণবন্ত সহচর উপাধি পেয়েছিলেন, খুব তো পণ্ডিতদের বা দামি একটা পদ ছিল, তো মোহাম্মদ বিন তুগলকের কাছ থেকে তিনি এই উপাধিটা পাচ্ছেন, অতএব তিনি মোহাম্মদ বিন তুগলকের গুণগ্রাহী ছিলেন বলতেই পারি আমি। তাই তাই বক্তব্যতে কিন্তু তুঘলক যুগটা বেশি আলোচিত হয়েছে। আর তার মোট ছটা গ্রন্থ একটু বলে নেওয়া দরকার, দিয়ে দিচ্ছি লিস্টটা। এক, ফতোয়াই জাহানদারি বলে এসছি আগে, দুই, tarikh e firoz sahi বলে এসছি, দুটো আমরা আলোচনা করেছি, ফতোয়াই জাহানদারি এবং tarikh e firoz sahi. আর চারটে আবার দেখে নিই, সালাতে কবির, হজরত নামা, শফিকি নাট মোহাম্মদী আর তারিকি আলে বারামিকা। আরেকবার, তারিকি আলে বারামিকা, তারিকি আলে বারামিকা, হসরত নামা, সালাতে কবির আর শফি মানে সহিফি নাট মোহাম্মদী, সহিফি নাট মোহাম্মদী। দেখো, জিয়াউদ্দিন বারনী পড়তে গেলে না ফতেহি জাহানদারিটা ও tarikh e firoz sahi এই দুটো আমরা বইয়ে বেশি পাচ্ছি। একটু হাই লেভেল এক্সামে গেলে না এই সালাতে কবির গ্রন্থের লেখককে, হসরতনামা গ্রন্থের লেখককে, তারিকি আলী বারামিকা গ্রন্থের লেখককে বা সহিফি নাট মোহাম্মদী গ্রন্থের লেখককে, ওই দুটোর সঙ্গে চারটু জেনে রাখবে, তাহলে কিন্তু খুব ইম্পর্টেন্ট হয়ে যায়। এই যে দুটো টার্ম প্রথমেই বলে এসেছি আমি, যে একমাত্র ঐতিহাসিক যাকে আমরা বহিষ্কার করেছিলাম, দেখে নাও ভালো করে, কি বললাম, একমাত্র ঐতিহাসিক যাকে আমরা বহিষ্কার করেছিলাম, দেখে নাও। হ্যাঁ, এবং বৃদ্ধ ঐতিহাসিক ছিল, তার শেষ মুহূর্তে তাকে সামাজিক, একটু নামো, হ্যাঁ দেখো এটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তিনি বৃদ্ধ ঐতিহাসিক ছিলেন, শেষ মুহূর্তে সামাজিকভাবে বহিষ্কার করা হয়েছিল। তাহলে একমাত্র ঐতিহাসিক যাকে শেষ মুহূর্তে সামাজিকভাবে বহিষ্কার করা হয় এবং মুঘল যুগে বা সুলতানি যুগে বা মধ্যযুগের সবচেয়ে বৃদ্ধ ঐতিহাসিক, ওল্ড হিস্ট্রিয়ান হিসাবে আমরা জিয়াউদ্দিন বার্নিকে বলতে পারি। এবং বৃদ্ধ বয়সে তিনি যে গ্রন্থটা লিখলেন সেগুলো ইতিহাস তোমরা দেখে নাও। তা সাতান্ন সালে tarikh e firoz sahi, একবারে মৃত্যুর আগে লিখছেন তিনি। হ্যাঁ, কি লিখছেন? tarikh e firoz sahi, অর্থাৎ মৃত্যুর একেবারে তেরোশো উনষাটে মৃত্যু দেখাচ্ছি আমরা, ঠিক মৃত্যুর আগের বছরে, দু বছর আগে তিনি লিখলেন tarikh e firoz sahi, একবারে প্রবীণ বয়সে তিনি কিন্তু লিখছেন। আর খাজা নিজামুদ্দিন আউলিয়ার শিষ্যত্ব ছিলেন কোন ঐতিহাসিক জিয়াউদ্দিন বারনী। তাহলে বিশ্বের সামাজিক ভাবে বহিষ্কার করা হয় কোন ঐতিহাসিককে? বিশ্বের সবচেয়ে প্রবীণ বা বৃদ্ধ ওল্ড ঐতিহাসিক কে ছিলেন? উনসত্তর বয়সে ইতিহাস লেখা শুরু করেছিলেন, শেষ দু তিন বছর তিনি যা ইতিহাস লেখা লিখেছিলেন। বা নিজামুদ্দিন আউলিয়ার শিষ্যত্ব ছিলেন কোন ঐতিহাসিক জিয়াউদ্দিন বারনী। বা তোতাপাখি বলে এসেছি, আমির খসরু তিনি একবারই বন্ধু ছিলেন। আমির খসরু বার্নির থেকে বত্রিশ বছরের বড় ছিলেন, মনে রাখবে এইটা। তাহলে বড় হওয়া সত্ত্বেও যুবক হিসাবে তিনি প্রবীণের সঙ্গে সম্পর্ক ভালো রেখেছিলেন। তাই আমির খসরু এবং বার্নির মধ্যে বয়সের ডিফারেন্সটাও কিন্তু মনে রাখবে। যেমন হরপ্পা মহেঞ্জোদারোর ডিস্টেন্সটা পরীক্ষায় পেয়েছি আমরা ছশো চল্লিশ কিলোমিটার, এটা পরীক্ষায় দিয়ে দেয়। গুপ্ত হত্যাকারী বলবনকে বলেছে, তোমরা জানো। বার্নি চারজনকে মহান মানুষ বলেছেন, বিদ্বান শ্রেষ্ঠ ঐতিহাসিক বলেছেন, মনে রাখবে, এটা পরীক্ষা দিতে পারে। তার ছটা গ্রন্থ আর তার চোখে চারজন বিদ্বান শ্রেষ্ঠ ঐতিহাসিক। এক হাসান নিজামি, না বললেই নয়, মিনাজুদ্দিন সিরাজ এবং আউফি এবং কবিরুদ্দিন ইরাকি, ভালো করে মনে রাখবে। আরেকবার, বার্নির চোখে চারজন শ্রেষ্ঠ ঐতিহাসিক হাসান নিজামি, মিনাজুদ্দিন সিরাজ, আউফি এবং কবিরুদ্দিন ইরাকি। ইরাকি ছিলেন ফতেহনামার গ্রন্থের রচয়িতা এবং তাজউদ্দিন ইরাকির পুত্র ছিলেন কবিরুদ্দিন ইরাকি, মনে রাখবে এটা। তো যাই হোক, এই ফতেহ জাহান্দারি গ্রন্থটা বিশাল অ্যাচিভমেন্ট, কারাগারে বসে লিখেছিল। কারাগারে বসে কোন গ্রন্থ লেখা হয়েছিল? ফতেয়া ই জাহান্দারি, জিয়াউদ্দিন বারনী। এই কারাগারে বসে আমরা জানি বন্দি জীবন লিখেছিল শচীন্দ্রনাথ সান্যাল। ভারত স্বাধীনতার সময় বন্দী হয়ে জওহরলাল নেহরু লিখেছিল ডিসকভারি অফ ইন্ডিয়া। তেমনি জিয়াউদ্দিন বারনী সুলতানি যুগে ফতেয়া ই জাহান্দারিটা লিখলেন জেলে বসে বা কারাগারে বসে, ভালো করে মনে রাখবে। হ্যাঁ, আরেকটা কি বলবো, এই সুলতানি যুগে মুগ নামাও বাবু দেখো, তাহলে এই ফতেহ জাহান্দারি গ্রন্থটা রচয়িতা আমাদের জিয়াউদ্দিন বারনী, এবং এই গ্রন্থটি তিনি জেলে বসে রচনা করেছিলেন। এবং জাহান্দারি প্রশাসনের মূল ভিত্তি ছিল সেনাবাহিনী, এটা ভালো করে মনে রাখবে। এই ফতেহ জাহান্দারি গ্রন্থটি তিনি বন্দী অবস্থায় লিখলেও একটা বিখ্যাত পয়েন্ট যোগ করেছিলেন যে সেনাবাহিনীটা কি জিনিস না, জাহান্দারি বা প্রশাসনের মূল ভিত্তি ছিল সেনাবাহিনী, অর্থাৎ সেনাবাহিনীর উপর ডিপেন্ড করে কিন্তু সুলতানি প্রশাসন চলতো, এটা জিয়াউদ্দিন বারনী মত দিচ্ছেন তার ফতেহাই জাহান্দারি গ্রন্থে। তাই সুলতানি যুগের প্রশাসনের মূল ভিত্তি ছিল সেনাবাহিনী, এটা কে বলছে? আমাদের জিয়াউদ্দিন বারনী ফতেহ জাহান্দারি গ্রন্থে। এবং তার রাজত্বে সেনাবাহিনী হলো শেষ কথা, সেনাবাহিনীর উপর ডিপেন্ড করে প্রশাসন চলতো। এবং গজনীর সুলতান সুলতান মাহমুদেরও, হ্যাঁ, গজনীর সুলতান সুলতান মাহমুদেরও উল্লেখ করেছেন কিন্তু তিনি এই গ্রন্থে, এবং তার পুত্রদের উদ্দেশ্যে তিনি রচনা করেছিলেন, ভালো করে মনে রাখবে। সুলতানি যুগের রাজনৈতিক দর্শন, আদর্শ, বিভিন্ন সুলতানের গুণাবলী ব্যাখ্যা করেছিল ওই গ্রন্থে বা ফতেহ জাহান্দারি গ্রন্থটা। আর কি পাবো আমরা? সুলতানি যুগে দিল্লির সবচেয়ে বড় আদর্শ সুলতান ছিলেন ফিরোজ শাহ তুগলক, এটা বলবোই আমরা। আলাউদ্দিন খলজি মোহাম্মদ বিন তুগলকের কাছে কিছু কিছু সমালোচনা করলেন শেষ জীবনে, কিন্তু ফিরোজ শাহ তুগলককে সবচেয়ে আদর্শ সুলতান বলেছিল। এবং ফিরোজ শাহ তুগলক প্রথম সুলতান দিল্লির, যিনি প্রথম মুসলিম শাসক বলে ঘোষণা করেছিলেন বা চিহ্নিত করেছিলেন। তাই প্রথম প্রকৃত মুসলিম শাসক বা আদর্শ সুলতান সবই কিন্তু ফিরোজ শাহ তুগলক। কার চোখে? জিয়াউদ্দিন বারনির চোখে। আর কি বলবো, মুসলিম বিশ্বের আদর্শ সুলতান হিসাবে তিনি বলছেন সুলতান মাহমুদ ছিল। তাই সুলতান মাহমুদের যেমন তিনি প্রশংসা করেছেন, ফিরোজ শাহ তুগলককেও তিনি প্রশংসা করেছেন। তিনি বলতে কে? আমাদের জিয়াউদ্দিন বারনি। আর তিনি কি বলেছিলেন দেখে নাও, বার্নির বর্ণনায় এই যে দিল্লি সুলতানের অর্থনৈতিক ভিত্তি সম্পর্ক জ্ঞানের পরিচয় পাওয়া যায়। কোন সুলতান কেমন অর্থনৈতিক দিকটা বুঝতো এই সম্পর্কে কিন্তু জিয়াউদ্দিন বারনি একটা মত দিয়েছে। সুলতানি যুগের নগরীয় শাসন ব্যবস্থা উল্লেখ করেছে এবং কৃষক সমাজের অবস্থান, তারা কীভাবে শোষণ হতো, তারা কীভাবে পরিচালিত হতো তারও বর্ণনা দিয়েছেন। তার নগরীয় শাসন ব্যবস্থা, কৃষকদের সামাজিক অবস্থা বা অর্থনৈতিক ভিত্তি সবই কিন্তু বর্ণনা দিয়েছে জিয়াউদ্দিন বারনি। বলেছি সাতানব্বই সাত thirteen fifty seven tarikh e firoz sahi গ্রন্থ রচনা করেছিল। এবং এই গ্রন্থ প্রসঙ্গে অধ্যাপক কে এম নিজামি, একটু বলে দিই ভালো করে, কে এম নিজামি tarikh e firoz sahi গ্রন্থে বলেছিল যে যখন জিয়াউদ্দিন বারনি লিখছেন তার কাছে দোয়াত ও কাগজ ছাড়া আর কেবল কিছুই ছিল না, নিজের স্মৃতিটুকু আর একটু কালির দোয়াত কাগজ নিয়ে বইটা কিন্তু লিখে দিয়েছিল। খুব জনপ্রিয় একটা বই। মোহাম্মদ হাবিব, ইরফান হাবিবের যিনি পিতা মোহাম্মদ হাবিব, পিতা পুত্র ঐতিহাসিক দুজন নাম বলো পরীক্ষায় ধরা হয়, মোহাম্মদ হাবিব, ইরফান হাবিব। সেই মোহাম্মদ হাবিবের মতে এই গ্রন্থটি সুলতানি আমল থেকে সুরক্ষিত হয়ে আমাদের কাছে আসা সবচেয়ে মহান রচনা। তাই সুলতানি যুগের ইতিহাস জানতে গেলে একটা সুরক্ষিত বই বলতে গেলে মোহাম্মদ হাবিবের চোখে কিন্তু tarikh e firoz sahi গ্রন্থ। কার লেখা? জিয়াউদ্দিন বারনির লেখা। আর একটা কথা না বললেই নয়, যেখানে মিনহাজুদ্দিন সিরাজ তার তবাকতি নাসিরি গ্রন্থটি সমাপ্ত করেছিলেন, বার্নি ফিরোজ শাহ তুগলক রাজত্বকালে এগারোটি অধ্যায় বিভক্ত করেছেন, সেখান থেকে শেষ করছে tarikh e firoz sahi Ziauddin Barani. তাহলে আবার বলবো, জিয়াউদ্দিন বারনি ফিরোজ শাহ তুগলকের রাজত্বকালকে এগারোটা প্রদেশে বিভক্ত করেছিল বা এগারোটা মুকদ্দমায় বিভক্ত করেছিল, অধ্যায় বিভক্ত করেছিল। এটা একটা আলাদা পয়েন্ট। আর একটা বলতে পারি, মিনাজুদ্দিন সিরাজ তবাকতি নাসিরি বারোশো ষাটে লিখছেন, কিন্তু মনে রাখবে বারোশো ষাট সালে তবাকতি নাসিরি লিখেছিল, প্রত্যেকে মনে রাখবে এটা। সেই গ্রন্থ যেখানে শেষ হলো সেখান থেকেই শুরু হয়েছে মিনাজুদ্দিন আমাদের সিরাজের তবাকতি নাসিরি, পরবর্তীকালে জিয়াউদ্দিন বারনির tarikh e firoz sahi. অর্থাৎ আমরা একটা মতামত পাই দেখবে যে তবাকতি নাসিরিটি লিখলো কে? মিনাজুদ্দিন সিরাজ, বারোশো ষাট সালে প্রবীণ বয়সে লেখা গ্রন্থ, তারপর থেকে কিন্তু tarikh e firoz sahi কিন্তু আমরা লিখছি, প্রত্যেকে মনে রাখবে। যেমন আমরা দেখেছিলাম যে গ্যালিলিও গ্যালিলি, নিউটন, এর একের পর এক উত্তরসূরি বলে আমরা পরিগণিত করি, ঠিক তেমনি তবাকতি নাসিরি পরবর্তীকালে tarikh e firoz sahi. Minajuddin Siraj যেখানে শেষ করলেন সেখানটাই শুরু করলেন জিয়াউদ্দিন বারনি। তাই বিখ্যাত কথা আছে, পৃথিবীটা গোল, যেখানে কারো শেষ বলে মনে হয় অন্যের সেখানে শুরু হতে পারে। তাই মিনাজুদ্দিন সিরাজ যেখানে শেষ করলেন তবাকতি নাসিরি, সেখানে শুরু করছেন tarikh e firoz sahi Ziauddin Barani. আজকে এ পর্যন্ত রইল। কেমন লাগলো জিয়াউদ্দিন বারনিকে, সেই বৃদ্ধ ঐতিহাসিককে, সেই সামাজিক বহিষ্কৃত ঐতিহাসিককে একটু জানিও। ভালো থাকবে সবাই, বাই।